নরসিংদী জেলার সকলের পরিচিত ইন্ডেক্স প্লাজার পাশে কোটাবাড়ি শপিং মলের বিপরীত পাশের সবুজ ধারা কমপ্লেক্সের লিফটের টুতে আসলে পেয়ে যাবেন আমাদের সকলের প্রিয় রেসিমার্ট। আর এই রেসিমার্টের লেডিস, জেন্টস এবং বাচ্চাদের সকল পোশাকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলছে। কিছুদিন পরেই ঈদুল আজহা, অনেকেই ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছেন। ঈদুল আজহার মধ্যে ঈদের আগে মানুষ কুরবানির পশু কিনতে ব্যস্ত সময় পার করে, তাই ঈদের ড্রেসটি কিছুদিন আগেই কিনে ফেলে। আমরাও আমাদের ঈদের ড্রেসটি কিনতে রেসিমার্টে চলে এসেছি। এসে দেখি এখানকার সকল পোশাকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলছে, তাই এই সুযোগটি হাতছাড়া না করে অনেক কেনাকাটা করা হয়েছে। নিজেরা তো শপিং করেছি, সাথে পরিবারের সকলের জন্য ছাড়ে শপিংটা সেরে নিলাম। রেসিমার্ট হচ্ছে নরসিংদী জেলার একমাত্র সুপারমল, যেখানে নারী, পুরুষ এবং বাচ্চাদের সকল প্রকার ড্রেসের পাশাপাশি জুয়েলারি, জুতা সহ অনেক অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। এখানে লেডিসদের হিউজ ড্রেস কালেকশন রয়েছে। Tops, one piece, two piece, three piece, sari, জুতা, পার্টি ড্রেস সহ আপুদের সকল কিছু পেয়ে যাবেন এখানে। ছেলে ও মেয়ে বাচ্চাদের অসংখ্য ড্রেস কালেকশন রয়েছে এখানে। মেয়ে বাচ্চাদের frock, tops, kurti, party dress, lehenga, one piece, two piece এবং থ্রি পিস পাবেন। এছাড়াও সকল বয়সীদের জন্য জুতাও পেয়ে যাবেন এখানে। বিশেষ করে বাচ্চাদের জুতাগুলো অসম্ভব সুন্দর। এছাড়াও আপুদের জন্য ব্যাগ কালেকশনও রয়েছে। ব্যাগ একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আমি কিন্তু অনেকগুলো ব্যাগও এখান থেকে পারচেস করেছি। রেসিমার্টের সকল প্রোডাক্ট এবং ড্রেস কালেকশন হচ্ছে ইম্পোর্টেড। ভাইয়ারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন আপনাদের জন্য কি রয়েছে। ভাইয়াদের পাঞ্জাবি শার্ট এবং টি শার্টেও কিন্তু রয়েছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। এগুলো থেকে কিছু পাঞ্জাবি শার্ট এবং টি শার্ট আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আপনাদের পছন্দের পাঞ্জাবি শার্ট এবং টি শার্টের সাইজ এবং কালার অ্যাভেলেবেল পেতে আজই চলে আসতে হবে রেসিমার্টে। রেসিমার্ট কিন্তু সচরাচর এই ধরনের ছাড় দেয় না বললেই চলে, তাই এই ধরনের অফার লুফে নিতে আজই চলে আসুন রেসিমার্টে। আর এই অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য, তাই আগে এসে নিজের এবং পরিবারের লোকজনের জন্য পছন্দের ড্রেসটি আজই পারচেস করে ফেলুন। নরসিংদী সদর বুয়াকুর ইন্ডেক্স প্লাজার পাশে এবং কোটাবাড়ি শপিং মলের বিপরীত পাশের সবুজ ধারা কমপ্লেক্সের লিফটের টুতে আসলে রেসিমার্টের আউটলেটটি পেয়ে যাবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এটি ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার।